একটি ছোট্ট গ্রামে বাস করত এক দরিদ্র বুড়ি, নাম তার রহিমা। স্বামী মারা যাওয়ার পর থেকে তিনি একাই সংসার চালাতেন। তার ভরসা ছিল মাত্র তিন নাতি, আসিফ, সালমান আর জামিল। তিনজনেরই বয়স প্রায় 12 বছর। কিন্তু সমস্যা হলো ওরা তিনজনই ভীষণ অলস। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত শুধু খেলাধুলা, দৌড়ঝাঁপ, গাছ থেকে আম কাঁঠাল পেড়ে খাওয়া, এগুলোতেই তাদের সময় কাটত। একদিন
আসিফ, একটু খড় কেটে গরুকে খেতে দাও তো দাদু ভাই। রাতে আমি গরুকে খড় দিতেই ভুলে গেছিলাম। না জানি এই অবলা পশু সারা রাত কত কষ্টে কাটিয়েছে। আর দেরি করো না দাদু ভাই, তাড়াতাড়ি গরুকে খড় কেটে খেতে দাও।
কিন্তু আসিফ বিছানায় শুয়ে থেকে বলতে লাগলো,
ধুর দাদি, আমি একটু আগে মাদ্রাসা থেকে এলাম। সে কত দূর রাস্তা হেঁটে হেঁটে বাড়িতে এসেছি। আমার আর হাঁটতে ইচ্ছে করছে না। তার উপর আজ রাতে ঠিকমতো ঘুমও হয়নি। আমার বিশ্রামের প্রয়োজন। তুমি সালমানকে বলো।
কি বলো আসিফ, আমাদের বাড়ির পাশেই তো মাদ্রাসা, একটা মিনিটও লাগে না যেতে, তাতেই কিনা তোমার আর হাঁটতে ইচ্ছে করছে না। শোনো দাদু ভাই, তুমি অনেক অলস হয়ে গেছো, তোমার কঠোর পরিশ্রম করতে হবে, মন দিয়ে লেখাপড়া করতে হবে, আর একদমই আলসেমি করা যাবে না।
এভাবে আসিফের দাদি কথা বলে যাচ্ছিলেন, কিন্তু আসিফ যেন তার দাদির কোনো কথাই শুনছিল না। সে তার মতো ঘুমিয়ে পড়ল। এভাবে আরো বেশ কদিন কেটে গেল। আরেকদিন দাদি সালমানকে বললেন,
সালমান, নদী থেকে একটু পানি ভরে আনো তো ভাই, পান করার মতো ঘরে একটুও পানি নেই।
সালমান হাই তুলে বলতে লাগলো,
না দাদি, আমি পারবো না, আজ খুব ক্লান্ত লাগছে আমার, হাত পাগুলো খুব ব্যথা করছে। তুমি জামিলকে গিয়ে বলো।
সালমানের এমন কথায় দাদি খুব মন খারাপ করলেন। এমনই একদিন তিনি জামিলকে বললেন,
জামিল, আমাদের ঘরের চাল ডাল সব ফুরিয়ে গেছে দাদু ভাই, আমি তোমাকে টাকা দিচ্ছি, বাজার থেকে চাল ডাল আর কিছু সবজি নিয়ে এসো তো। আর 20 টাকা তোমাকে দিচ্ছি, এই টাকা দিয়ে তুমি নাস্তা খেও।
আমার তো এখন খেলার সময় দাদি, কাজ করলে খেলতে পারবো না। আজকে একটা ইম্পর্টেন্ট ম্যাচ আছে, আমাদের রসুলপুর ভার্সেস কাশিমপুরের খেলা। আমাদের তো জিততেই হবে। তুমি বরং আসিফকে বলো দাদি, আমি যাই।
এই বলে জামিল মাঠে চলে গেল। এভাবেই তারা তিন ভাই নিজেরা কোনো কাজ না করে সবসময় অন্য ভাইকে দিয়ে করানোর কথা বলতো, আর তিন নাতি অলসভাবে খেলাধুলা করত। মাঝে মাঝে গ্রামবাসীরা এসে বলতো, শোনো রহিমা খালা, তোমাকে একটা কথা না বলে পারছি না। এই বয়সে তুমি এত কাজ করছো কেন বলো তো?
তিন নাতি তো একেবারে হাত পা গুটিয়ে বসে আছে। ওরা বড় হচ্ছে, ওদের কি কাজ শেখাতে পারো না? আজ বাদে কাল তুমি মরে গেলে ওদের কাজ তো ওদের নিজেদেরই করে খেতে হবে, তাই না? ওরা তো এখন বড় হয়েছে, তাই ওদেরকে আর এত লাই দিও না, বুঝেছ?
কি করব মা, ওরা কোনো কাজই বোঝে না। একটা কাজের কথা বললে আসিফ বলে সালমানকে বলতে, আর সালমানকে কাজের কথা বললে ও আবার জামিলকে বলতে বলে, জামিলকে কাজের কথা বললে সে আবার বলে আসিফকে বলতে। এভাবে সারাক্ষণ একজন আরেকজনের কথা বলতেই থাকে, আর ওরা তিনজন সব সময় খেলা আর ঘুম নিয়েই ব্যস্ত থাকে।
এইসব তুমি কি বলছো খালা? শাসন করতে পারো না? কথা না শুনলে ধরে ইচ্ছে মতো মারবে। যে করে হোক ওদের কাজে বাধ্য করতেই হবে, বুঝেছ? তাদের বোঝাও ইসলামে অলসতা করা খুবই খারাপ কাজ। অলস ব্যক্তিরা জীবনে কোনোদিনও কিছু করতে পারে না। জানো, আমাদের বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা অলস লোককে পছন্দ করেন না। তুমি কি চাও তোমার নাতিরা আল্লাহর রহমত থেকে বাইরে থাকুক? যদি তা না চাও তাহলে এখন থেকেই সতর্ক হও, বুঝেছ খালা? আর আমার কথায় আবার কিছু মনে করো না খালা, আমি কিন্তু তোমার ভালোর জন্যই বলছি। কথাটা তুমি ভেবে দেখো। এই বলে মহিলাটি চলে গেলেন।
ভেসে যেতাম গভীর জলে,
এদিকে একদিন তাদের দাদি নাতনিদের বোঝাচ্ছিল,
শোনো দাদু ভাইয়েরা, আল্লাহ তাআলা মানুষের হাতে পায়ে শক্তি দিয়েছেন কাজ করার জন্য, শুধু খেলার জন্য নয়। যদি কাজ না করো তাহলে একদিন আফসোস করবে। পরিশ্রম ছাড়া জীবনে কোনো কিছু সম্ভব নয়। আমরা মুসলিম জাতি, চুরি করে তো আর জীবন চলবে না। তোমাদের অবশ্যই শক্তিশালী হতে হবে এবং পরিশ্রমী হতে হবে।
দাদির এসব কথা নাতিরা হেসে উড়িয়ে দিত। এভাবেই দিন কাটছিল তাদের। একদিন সকালবেলা বুড়ি নাতিদের ডাকলেন।
দাদু ভাইয়েরা, ঘরে খাবার নেই, আর আমার প্রেশারের ওষুধটাও শেষ হয়ে গেছে। বাজার থেকে একটু বাজার আর ওষুধ নিয়ে এসো।
তিনজন একসাথে বলল,
দাদি, আজ খেলতে যাব মাঠে, কালকে নিয়ে আসবো।
বুড়ি চুপচাপ বসেই রইলেন। চোখে পানি চলে এলো তার। তিনি ভাবলেন,
আল্লাহ, আমি আর কতদিন এভাবে একা কষ্ট করব?
ওরা তো একটুও দায়িত্বশীল হলো না। তুমি ওদের হেদায়েত করো, সঠিক বুঝ দাও আল্লাহ।
সেদিন দুপুরে তিন নাতি খেলার মাঠে গেল। হঠাৎ মাঠের একপাশে একটি পুরনো ভাঙা দড়ির দোলনা চোখে পড়ল তাদের।
ওই দেখো কি সুন্দর একটা দোলনা, চলো দোলনায় দুলে মজা করি। কিন্তু দোলনার দুপাশের দড়ি দেখে মনে হচ্ছে বেশ পুরনো, আমরা পড়ে যেতে পারি, আর পড়লে বেশ বড়সড়ভাবেই আঘাত পাবো। বাড়ি থেকে কত দূর রাস্তা হাঁটলাম, এখন একটু দোলনায় বসে বিশ্রাম নেব। আমার দ্বারা এত পরিশ্রম হবে না।
জামিলের কথা শুনে কেউ আর দড়িটা বাঁধতে রাজি হলো না। পুরনো দড়ি দেখা সত্ত্বেও তিনজন মিলে দোলনায় উঠে বসল। কিন্তু দোলনাটা ছিল খুবই দুর্বল আর অনেক পুরনো। দড়ি ছিঁড়ে গেল আর ধপাস করে তারা তিন ভাই মাটিতে পড়ে গেল। আসিফের পা কেটে রক্ত বের হলো, সালমানের হাত ফেটে গেল আর জামিলের মাথায় আঘাত লাগলো। তিনজন ব্যথায় কাঁদতে লাগলো। দূর থেকে এসব দৃশ্য দেখে গ্রামবাসীরা দৌড়ে এলো।
কি হলো তোমাদের? হায় আল্লাহ, দেখে তো মনে হচ্ছে ভালোই আঘাত পেয়েছো তোমরা। ওঠো বাবারা, ওঠো। অলসতা করে করে শরীর একদম দুর্বল হয়ে গেছে তোমাদের। নিজেরা কষ্ট করে উঠতেও পারছো না, সামান্য আঘাতেই এভাবে পড়ে গেলে। যদি নিয়মিত কাজ করতে শরীর শক্ত থাকতো, এভাবে দুর্বল হয়ে পড়তে না। এত লম্বা লম্বা ছেলে হয়েছো, অথচ শরীরে কোনো জোর নেই। এরা নাকি আবার আমাদের ভবিষ্যৎ প্রজন্ম, এদের দিয়ে কিচ্ছুই হবে না, যত সব অলসের দল।
এই কথা শুনে তারা তিন ভাই চুপ করে গেল। আজ প্রথমবার তারা উপলব্ধি করল অলসতার জন্য তারা দুর্বল হয়ে পড়েছে। সবসময় কাজ করার অভ্যাস থাকলে শরীর সক্রিয় থাকতো, এতটা দুর্বল লাগতো না। এরপর কষ্ট করে তারা বাড়িতে ফিরে এলো। দাদি তাদের ক্ষত সারানোর ঔষধ দিয়ে দিল। তারপর খুব শান্ত গলায় বললেন,
দাদু ভাইয়েরা, আল্লাহ মানুষকে শক্তি দিয়েছেন, যদি কাজ না করো তবে সেই শক্তি একদিন হারিয়ে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সময় পরিশ্রম করতে শিখিয়েছেন। আল্লাহ তাআলা অলসতাকে পছন্দ করেন না। আল্লাহ পাক আমাদের হাত পা দিয়েছেন পরিশ্রম করার জন্য।
দাদি, আমরা ভুল করেছি, আর কখনো আলসেমি করব না।
আমরা বুঝতে পারিনি দাদি যে কাজ না করলে শরীর দুর্বল হয়। এখন থেকে আমরা পরিশ্রমী হব ইনশাআল্লাহ।
আমরা আজ থেকে আর অলস থাকবো না। এখন থেকে যেমন খেলাধুলা করব, সেভাবেই বাড়ির কাজও করব। তোমার তো অনেক বয়স হয়ে গেছে দাদি, আমরা তিন ভাই তোমাকে আর কোনো কাজ করতে দেব না। তুমি আমাদের জন্য অনেক কষ্ট করেছো।
পড়ে দেবে বিদায়
এরপর থেকে তিন নাতির জীবন বদলে গেল। সকল কাজে তারা তাদের দাদিকে সাহায্য করত। বিকেলে একটু খেলতো ঠিকই, তবে সময় মতো পড়াশোনা ও ঘরের কাজে মন দিত। আরে আরে, রহিমা খালার নাতিরা তো এখন দেখি একেবারে বদলে গেছে। কাজও করছে, নামাজও পড়ছে, আবার দাদির খেয়ালও রাখছে। এবার বুঝি আল্লাহ ওদেরকে হেদায়েত করেছেন। যাক বাবা, আলহামদুলিল্লাহ। বেচারি খালার সুখের দিন এবার ফিরে এলো। বুড়ি দাদি হাসি মুখে বলতেন,
আলহামদুলিল্লাহ, আল্লাহ ওদেরকে সঠিক পথে এনে দিয়েছেন।
শেষমেশ তারা তিনজন একসাথে বলল,
আমরা শিখেছি অলসতা শয়তানের কাজ। আল্লাহর বান্দা হতে হলে পরিশ্রমী হতে হবে। পরিশ্রম করি, সুস্থ থাকি।
তো বন্ধুরা, গল্পটি আমাদের শেখায় যে অলসতা মানুষের শত্রু। যে কাজ করতে চায় না সে কখনো শক্তিশালী বা সফল হতে পারে না। আল্লাহ মানুষকে হাত পা দিয়েছেন পরিশ্রম করার জন্য, শুধু খেলার জন্য নয়। তাই ছোট্ট বন্ধুদের মনে রাখা দরকার, পরিশ্রম করলে দুনিয়া ও আখিরাতে সম্মান পাওয়া যায়, আর অলসতা করলে জীবন দুর্বল ও ব্যর্থ হয়। ছোট্ট বন্ধুরা, তোমরা কি মনে করো, অলস হলে ভালো নাকি পরিশ্রমী হলে ভালো? অবশ্যই কমেন্ট করে জানাবে।
পর্দা করো, পরো রে হিজাব, নইলে তোমার কবর। যদি আমি জলের ঢেউ ভেসে যেতাম গভীর জল।
শামিমা বাড়িতে আছো?
আসসালামু আলাইকুম, কেমন আছো মিলি?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ। এসো, ভেতরে এসো। তখন থেকে ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছো।
শামিমা, আমি যাব না, এখানেই ঠিক আছি। তাছাড়া আমি তো তোমাকে ডাকতে এসেছি। চলো আমরা দুজনে একসাথে লাল পাহাড়ে যাই।
লাল পাহাড় আবার কোথায়? এরকম নাম তো কখনো শুনিনি।
আরে আমাদের বাজারের পেছনে বড় একটা লাল মাটির ঢিপি আছে না, পাহাড়ের মতো, ওটাকেই অনেকে লাল পাহাড় বলে। গতকাল তো বৃষ্টি হয়েছে, মাটিগুলো ভিজে গেছে, আর কিছু মাটি হয়তো কাদা হয়ে গেছে। চলো আমরা ওই কাদাগুলো নিয়ে আসি, আর ওগুলো দিয়ে আমরা হাঁড়ি পাতিল বানাবো।
ও আচ্ছা, ঠিক আছে, তুমি একটু অপেক্ষা করো, আমি আমার আম্মুকে বলে আসছি।
এরপর শামিমা ঘরে গিয়ে তার মায়ের থেকে বাইরে যাওয়ার অনুমতি নিয়ে আসে।
কি হলো, এত তাড়াতাড়ি চলে এলে যে? আন্টি তোমাকে যেতে বলেছে, তাই না?
হ্যাঁ মিলি, আমার আম্মু যেতে বলেছে, কিন্তু তুমি কি করে বুঝলে?
সুমি আন্টি তো অনেক ভালো, সব সময় বাচ্চাদের খুশির ব্যাপারে উনি সচেতন থাকেন। আমি তো জানি উনি না করতেই পারবে না।
যাই হোক, তাড়াতাড়ি চলো, আকাশটা খুব মেঘলা দেখছি, যদি আবার বৃষ্টি চলে আসে তাহলে তো আমরা বিপদে পড়বো।
এতিম হয়ে কাঁদি না কেন তোমরা বলতে পারো, এতিম হয়ে কাঁদি না কেন?
মাশাআল্লাহ, বৃষ্টিতে ভিজে মাটিগুলো একেবারে লাল হয়ে গেছে। কি সুন্দর লাগছে দেখতে, তাই না মিলি?
হ্যাঁ, আসলে পাহাড়ের মতো লাগছে। এবার চলো আমরা একটা পলিথিনে করে মাটি তুলতে থাকি।
এরপর তারা দুজন চলে যায়, আর যেই না কিছু দূর হেঁটে যায় অমনি পলিথিন ছিঁড়ে সব মাটি নিচে পড়ে যায়।
এই রে যা, এত কষ্ট করে এত দূর থেকে নিয়ে এসে পলিথিনটা কিনা ছিঁড়ে গেল। এবারে মাটিগুলো নিয়ে যাবো কি করে? আমাদের অল্প একটু করে মাটি নিয়ে যেতে হবে।
কি রে, তোরা দুজন এখানে কি করছিস?
দেখতে পাচ্ছিস না মাটিগুলো বাড়িতে নিয়ে যেতে যাচ্ছি? তুই এত জোরে সাইকেল চালিয়ে যাচ্ছিস যে আমাদের চোখেও দেখতে পেলি না। নে, এই পলিথিন সহ মাটির ঢিপিটা তোর সাইকেলের পেছনে নিয়ে বাড়ি পর্যন্ত পৌঁছে দিয়ে আয় তো।
আমার ঠেকা পড়েছে। এই বৃষ্টির মধ্যে এমনিতেই সাইকেলের চাকায় কতগুলো কাদা লেগে গেছে, বাড়িতে গিয়ে সেগুলো পরিষ্কার করতে হবে। তার উপর আমি যদি এত বড় একটা মাটি জিপি সাইকেলের পেছনে নিয়ে যাই তাহলে আমার সাইকেলটার 12টা বাজবে। এমনিতেই পুরো রাস্তা কাদা দিয়ে ভরে আছে। তাছাড়া তোরা এতগুলো মাটি দিয়ে কি করবি শুনি? বুঝতে পেরেছি, নিশ্চয়ই হাঁড়ি পাতিল বানাবি তাই না? এতগুলো মাটির কি প্রয়োজন ছিল? একটু করে হাতে নিয়ে গেলেই তো হতো।
হ্যাঁ হ্যাঁ, তোর মতে এই একটু লাল মাটির জন্য প্রতিদিন আমি এত দূর রাস্তা হেঁটে আসবো তাই না? আর একটু একটু করে মাটি তুলে নিয়ে যাবো তাই তো? শোন, বিপদে পড়েছি, হেল্প করতে পারলে করবি, আর না করতে পারলে সোজা রাস্তা মাপ। তোর জ্ঞান আমি শুনতে চাইনি, বুঝেছিস? শামিমা ধর তো, আমরা একটু একটু করে রাস্তা দিয়ে হাঁটবো আর একটু একটু করে জিরোবো। এভাবে একটু কষ্ট করে হলেও পুরো মাটির ঢিপিটা আমরা নিয়ে যেতে পারবো।
যেমন ভাবনা ঠিক তেমনই কাজ। এরপর মিলি আর শামিমা মিলে অনেক কষ্ট করে মাটিগুলো বাড়িতে নিয়ে আসে আর দুজনে বসে হাঁড়ি পাতিল বানানো শুরু করে দেয়।
আমি হাঁড়ি পাতিল আর মোবাইল ফোন বানাবো, তুমি কি বানাবে শামিমা?
আমি পুতুল বানাবো।
কি বলছো কি, পুতুল বানাবে? আমি যতদূর জানি চোখ মুখ দিয়ে পুতুল বানালে অনেক পাপ হয়।
না মিলি, আমরা তো আর জীবন্ত কোনো কিছুর প্রতিমা বা মূর্তি বানাচ্ছি না, আমরা শুধুমাত্র খেলার জন্য পুতুল বানাচ্ছি। এটা জায়েজ আছে। আর তাছাড়া আমরা তো ছোট, এতে কিচ্ছু হবে না। এখন আমি এই মাটি দিয়ে সুন্দর করে একটা মেয়ে পুতুল বানাবো, আর এটাকে রোদে শুকোতে দেব। শুকিয়ে গেলে মেয়ে পুতুলের বিয়ে দেব।
<laughs> বাহ, দারুণ সুন্দর খেলা তো। আমাকে একটা পুতুল বানানো শেখাও তো, আমি শিখে একটা বর বানাবো, তারপর তোমার মেয়ের সাথে বিয়ে দেব। আর বিয়েতে আমি অনেক খাবার রান্না করব, পোলাও, কোরমা, মাছ, মাংস, জর্দা, ডিম, বোরহানি সব থাকবে বিয়েতে, খুব মজা হবে।
এভাবেই সেই দিনটি কেটে গেল। পরের দিন সকালবেলা তারা স্কুলে গেল আর গিয়ে দেখে ক্লাসে স্যার চলে এসেছে। শিক্ষক মাওলানা ইদ্রিস স্যার বললেন,
আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। গতকালকে যেহেতু আমি কোনো পড়া দেইনি, তাই আজ তোমাদেরকে আমি খুবই গুরুত্বপূর্ণ এক নবীর গল্প শোনাবো। তিনি হলেন নূহ আলাইহিসসালাম। আল্লাহ তাআলা তার কাহিনী কুরআনে বহুবার উল্লেখ করেছেন।
সবাই উৎসাহ নিয়ে চুপচাপ শুনতে লাগলো।
আল্লাহ নূহ আলাইহিসসালামকে তার কওমের কাছে পাঠিয়েছিলেন। নূহ আলাইহিসসালাম তাদের বলেছিলেন, হে আমার জাতি, তোমরা আল্লাহর ইবাদত করো, তিনি ছাড়া তোমাদের কোনো উপাস্য নেই। সূরা আল আরাফ আয়াত ৫৯। কিন্তু মানুষ তার কথা শুনল না। তারা নূহ আলাইহিসসালামকে পাগল ভাবত, হাসাহাসি করত, অবজ্ঞা করত। কিন্তু স্যার, নূহ আলাইহিসসালামকে নিয়ে তারা কেন হাসত? কারণ তারা মূর্তি পূজা করতে অভ্যস্ত ছিল, আর নূহ আলাইহিসসালাম তাদেরকে এক আল্লাহর দিকে ডাকছিলেন। তারা নূহ আলাইহিসসালামের কথা বিশ্বাস করত না, বরং মূর্তি পূজায় নিয়োজিত ছিল। কিন্তু এতেও নূহ আলাইহিসসালাম থেমে থাকেননি। তিনি তার দাওয়াতি কাজ চালিয়ে গেছেন, কিন্তু তাতেও কোনো লাভ হলো না। অনেক বছর দাওয়াত দেওয়ার পর আল্লাহ নূহ আলাইহিসসালামকে বললেন, আমার নির্দেশে ও আমার ওহির মাধ্যমে তুমি একটা নৌকা বানাও। সূরা হুদ আয়াত ৩৭। তখন নূহ আলাইহিসসালাম আল্লাহ তাআলার আদেশ অনুযায়ী বড় বড় কাঠ জড়ো করে মরুভূমিতে বিশাল এক নৌকা বানাতে লাগলেন।
স্যার, মরুভূমিতে নৌকা বানাচ্ছিলেন? মরুভূমিতে নৌকা কি করে চলবে? সেখানে তো পানিই ছিল না।
<laughs> হ্যাঁ, এজন্য তার কম আরো বেশি মজা করত। তারা বলতো, পাহাড়ে নৌকা বানাচ্ছে, পাগল, নৌকা কি পাহাড়ে চলে নাকি? এসব বলে নূহ আলাইহিসসালামকে তারা তুচ্ছ তাচ্ছিল্য করত, এমনকি তাকে অচেতন করে রাখা হতো। কিন্তু নূহ আলাইহিসসালাম যখনই জ্ঞান ফিরে পেতেন তখনই দাওয়াতের কাজ শুরু করতেন। অতঃপর নূহ আলাইহিসসালাম আল্লাহর উপর ভরসা রেখে কাজ চালিয়ে গিয়েছিলেন।
তারপর কি হলো স্যার?
যখন নৌকা প্রস্তুত হলো, আল্লাহর পক্ষ থেকে চিহ্ন এলো। মাটির ভেতর থেকে পানি ফেটে বের হতে লাগলো।
আকাশ থেকেও ঝড়ো বৃষ্টি নামল। নূহ আলাইহিসসালাম বললেন, তোমরা সবাই নৌকায় ওঠো। আল্লাহর নামে যাত্রা শুরু হলো। সূরা হুদ আয়াত 41। এরপর নূহ আলাইহিসসালাম তার পরিবার এবং ইমানদার লোকজন যারা তার প্রতি ঈমান এনেছিল এবং প্রতিটি প্রাণীর জোড়া নৌকায় তুললেন। শুরু হলো মহাপ্লাবন। মুষলধারায় তুমুল বৃষ্টি হতে লাগলো।
আচ্ছা স্যার, তাহলে যারা নূহ আলাইহি ওয়াসাল্লামের উপর ঈমান আনেনি এবং নৌকায় ওঠেনি তাদের কি হলো?
টানা 40 দিন মুষলধারায় বৃষ্টি হওয়ায় পুরো শহর তলিয়ে গেছে, আর সে মহাপ্লাবনে তারা সবাই পানিতে ডুবে গেল। এমনকি নূহ আলাইহিসসালামের নিজের ছেলে ও স্ত্রীও রক্ষা পাননি, কারণ তারা ঈমান আনেননি। এ বিষয়ে আল্লাহ কুরআনে বলেন, নিশ্চয়ই সে তোমার পরিবারভুক্ত নয়, কারণ তার কাজ সৎ নয়। সূরা হুদ আয়াত 46। এটি আমাদের জন্য বড় শিক্ষা। আল্লাহর আদেশ না মানলে কারোর আত্মীয়তা বা সম্পদ কাউকে রক্ষা করতে পারবে না। তো বাচ্চারা, নূহ আলাইহিসসালামের গল্প থেকে আমরা কি শিখলাম বলতো?
এটাই শিখলাম যে আল্লাহর উপর ভরসা আর ঈমান রাখা সবচেয়ে গুরুত্বপূর্ণ।
নূহ আলাইহিসসালাম আমাদের শিখিয়েছেন কিভাবে ধৈর্য ধরতে হয় আর আল্লাহর হুকুম মানতে হয়। ঠিক বলেছ তোমরা। নূহ আলাইহিসসালামের কাহিনী শুধু পুরনো গল্প নয়, বরং আল্লাহ আমাদের সতর্ক করেছেন আমরা যেন ঈমান নিয়ে তার পথে চলি। বর্তমান যুগে তো ঈমান ধরে রাখাটাই মুশকিল হয়ে গেছে। চারদিকে যা অবস্থা দেখছি তাতে করে এটুকু বুঝতে পেরেছি যে কেয়ামত খুবই সন্নিকটে। যাই হোক, যারা ছোট থেকে পারিবারিক শিক্ষা এবং মূল্যবোধের শিক্ষা পাননি তারাই বড় হয়ে দুনিয়ার চাকচিক্য দেখে বিগড়ে যায়। কিন্তু আমি তো তোমাদের এখন থেকেই প্রাথমিক শিক্ষা দিচ্ছি, যাতে বড় হয়ে তোমরা তোমাদের শিকড় না ভুলে যাও। মনে রেখো, তোমাদের মূল্যবোধ এবং দৃঢ় প্রতিজ্ঞা তোমাদের আখিরাত এবং প্রার্থীর জীবনকে সুন্দর করবে। তাই যে কোনো মূল্যেই ঈমান ছাড়া যাবে না। সবসময় নিজেদের মনে আল্লাহর ভয় রাখবে, তাহলে দেখবে কোনো খারাপ কাজ করতে গেলে ভেতর থেকে বাধা আসবে, আর তখনই বুঝবে মহান আল্লাহ তাআলা তোমার সাথে আছেন।
বাচ্চারা সবাই আনন্দে মাথা নাড়ালো। এভাবেই তারা কুরআন হাদিস থেকে শিখল নূহ আলাইহিসসালামের মহান কাহিনী। তো বন্ধুরা, আমাদের আজকের এই গল্পটি কেমন লেগেছে? ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দেবে। আর কে কোথা থেকে দেখছো তোমাদের সুন্দর নামগুলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবে।